ডিম দিয়ে লাউ রান্না করার জন্য কড়াইতে দেড় টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা মরিচ ফালি করে কাঁচা মরিচ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা। এই রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেড়ে নেড়ে একদম ভালো করে ভাজতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে বাটা। জিরেটা এর সাথে মিশিয়ে নেব। মশলাগুলো এরকম ব্রাউন কালার হয়ে গেলে আমি অ্যাড করব সামান্য একটু জল, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দেব গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম মরিচের গুঁড়ো। এগুলো এই মশলার সাথে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব একটি কেটে রাখা বড় একটি টমেটো। এটা দেওয়ার পরে দিয়ে দেব সামান্য একটু জল। এবার টমেটোগুলো একটু সেদ্ধ করে নেব। টমেটোগুলো মশলার সাথে কষানো হয়ে গেলে এক পাশে সরিয়ে রেখে এখন দিয়ে দেব চারটা ডিম। আমার ডিমগুলো ছোট ছোট, তাই চারটা দিচ্ছি। ডিম বড় হলে আপনারা দুটো বা তিনটে দিতে পারেন।
ডিমগুলো একটু শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ ডিম শক্ত না হলে একদম মশলার সাথে গুলিয়ে যাবে। আর ওই পাশে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে দেব, না হলে মশলাগুলো পুড়ে যাবে। ডিমগুলো কিছুটা শক্ত হয়ে এসেছে। এখন আমি আস্তে করে উল্টে দেব। ডিমগুলো কিছুটা শক্ত করে নিয়েছিলাম যাতে এগুলো আস্তে আস্তে থাকে, গুলে না যায়। এই দেখুন সুন্দর করে আস্তে আস্তেভাবে ডিমগুলো হয়েছে। এখন ডিমগুলো দিয়ে এই মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে রাখা লাউগুলো। লাউগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ জল। বেশি জল দেব না, কারণ লাউ থেকে জল উঠবে। বেশি জল দিলে লাউটা সবুজ থাকে না, স্বাদ স্বাদ ভালো হয় না। এই জন্য অল্প জল দেব, লাউয়ের জল দিয়েই রান্না করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, যাতে লাউগুলো সুন্দরভাবে গলে যায়। এই যে লাউগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। এগুলো দিয়ে একটু সময় নেড়ে লবণ চেখে যদি একটু লবণ লাগে তো লবণ দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল ডিম দিয়ে লাউ দিয়ে ডিম দিয়ে রেসিপি। এটা খুবই টেস্টি। দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্টি হবে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।